বগা আমার বন্ধু কাম করতে করতে মরি। আর ফুয়াইগু খাইতে খাইতে আমার লাখান অইয়া আছে। আর তাই গরো দেখো না, কিতা কাম করে। আমার তো বেশ কাম করলে তাই। যাই আই গরো। আইজ যদি বেশ আতল বাতল করে, মুখ হোক বাড়ি কুদাল দি। জিলিকা, ও জিলিকা, খানো এ, বাড়ি আছে আমার। আইজ যদি পানি এক গুল্লা আনিস। এই, বারো না কেনে? জলদি আয়। ওই খানো এ, বারো না।
না, বেকার, বেকার করতে।
সে না তো লই আইছি।
উমাই, মাই, মাই, শ্বাস নাই, বাকি, বাকি। উমাই, না, বাজি নাই রে, মালখানায় তো লাগা হুতি গেলা কেনে? জলদি আরে ভাই, দেখি চাই। উমাই, বাজির শ্বাস চলে নি। উমাই, বাজির শ্বাস চলে না রে, মনে হয় মরি গেছইন। মাইরে ডাক দে। ও মাই, মাই, তুই না দেখি মাইরে লইয়া আই, উঠা, উঠা। উমাই, বাজির কি হইল রে? ওই শ্বাসও নাই রে মাই। ওই মাই নাই গুরু। মাই নাই। ওই যে যাওয়া তো। আর ওই যে শালি বাবার। পুরা কনফার্ম মাইয়ে মারছইন তাওয়া দি। এখন কিতা করতাম, পুলিশে ফোন করতাম, মাইরে ধরাইন লাগবো তারা। স্যার, ইনোর গন্ধে আমার নাকর শ্বাস বন্ধ অইয়া আছে। ইনো টাইম কাটে না স্যার, গানে গুনাইতাম নি।
এই হুনা সাইন।
বন্দে মায়া লাগাইছে।
আমার বার করা হয়নি এটা।
Sorry, sorry, sorry sir, sorry, sorry, আর ইলে হইতো না।
ও এখন সরি ভাই কি বাল হইতো, আমার মুড অফ হয়ে যাচ্ছে বেটা।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
ও পুলিশ মামু, আমরার বাড়ি জলদি আও। কিতা হইছে নি? আমরার বাজি মরি গেছইন।
তুই হামাই দা, দারোয়াগরা, দারোয়াগরা। কিতা? তোর বাপ মরিছইন, একটাই না খবর দিলা, যা।
ওই, তোর খবর জানো, থানাত ফোন মারছো, থানাত, আমার স্যারের লগে তর্ক না। কিতা? গাট্টু নিয়ে টান মারি ফেলাইতে। ও কিতা কও? আমরার মাইয়ে বাজিরে তাওয়া দি খুন করছো। ও তোরা কইতে। বাবা খুন হইছে, ও কইতে, তোর বাপ মরি গেছে।
আচ্ছা, হইছে, আর ফারমান করিস না।
স্যার, খুন হই গেছে, এগুর বাড়ি, খুন হই গেছে এগুর বাড়ি, তার বাপ মারিলিছে।
তুই গ্লাভস গ্লাভস লো আর বন্দুক লো। আচ্ছা, আরে ভাই, আর উবাও, উবাও।
জলদি আও, বুঝছো নি, আমরার বাড়ি। আরে, নিতে ফুটাও, ফুটাও। ভাই, কাটি দেই তুই ফোন, তুই ওগুলা, আমি মাইরে তুকানি যাই, পাই তো টান মারি মারি ফেলাই দিব।
আর চল, চল, দাদা, দাদা, হিনে খালি আগিস না।
ও, সুন্দর, আমি আগে হসিতে পারো না। হসি হয়ে গেছে, ও, বেগু আছে।
চল, চল। আর তোরা আটো যাইমু গিয়া।
ফেলা করে কইলো আর দাবা লাগাইলে, লোকেশন, লোকেশন দিছেন, দেখো না, খানো গিয়া কুম্বাই দিতা।
লোকেশন দেখার ভাই কেউ ডাইনে দি।
কাট মারতাম। চলো। আচ্ছা, বিয়া থেকে আগে এবং ফিকা চাও নাড়া পড়ছে না, 10-5 টাকা তাহলে দেও না, বিরিয়ানি খাই।
এগুলো আমি দিয়া।
স্যার, ই ডুঙ্গা বার করো কেনে, ফুল পেট দিলাও না পয়সা।
ওই বেটা, আচ্ছা, দিন দিন আর লবণর ডুঙ্গা তুই আর এখন ডুঙ্গা বদলাইছে তো হাররা। এই তারা হাবুলে দিলাই, আর 2 টাকার বিরিয়ানি, 1 টাকার চকলেট আর 1 টাকার চকলেট দিতা।
স্যার, চলই কোনটা ওগুনি?
না, ওটা দোকানে চলই, যা রইছে যা।
হে আবার আগে হোক না, এবার কত বুঝেন। আমারে 2 টাকার চকলেট, 2 টাকার বিড়ি আর 1 টাকার সলই আনাত পাঠাইছে। আমি সলইও কিতা বগা চিনি না। ওই আর দোকানদার।
কিতা?
ও, 1 টাকার সলই কিতা ওটা দেও, আর 2 টাকার চকলেট আর 2 টাকার বিড়ি দেও।
আরে বা পুলিশ মামা, অখনকুর জমানায় 1 টেকি 2 টেকি চলে নি? এমনেও মাথার মগজ আইজ সকাল থাকি নষ্ট, এমনেও যাওগি আনা কিতা করছে নিজেও জানি না।
দেখলা নি, গুলামর গুলামে কিতা করলো? আমার আইজ স্যারে পুরা বাজারো অপমান করলো, আইজ তানোর দেখি নে। আর সবাই দেখা দাও, ও বাড়ি মনে হয় দেখে মানুষ দুনিয়া কোন পুরো হয়ে গেছে।
চলো।
ভাই, আমার বাজি তার বলে গিয়া, আমার ভাইয়ে আমার বাজিরে তাওয়া দি মারিয়া হুতাইয়া গেছইন গিয়া।
ও বাল চিরিলাইন মিঠাই। বান্ডা বেটা বেটাইন থাকতে বেটা মায় মারিয়া গেছে কি, হুননিন দি।
ইটা বহুত বড় জটিল সমস্যা। আত্তির লাগান বেটারে বউয়ে মারিয়া যার গি, ওটা আমরা দিব।
একটা না হারিয়ে দিতে।
ও।
তাই লাগান বেটির ইজ্জত পাইবা তো, বেটি মারিয়া যার গিয়া।
স্যার, ইলা হইতো না, গ্লাভস লাগলো, এগুলো চেকিং করা লাগবো তো।
ও, বাখর, বাখর। খানো তুই সত রে ইটা। বন্দুক, তখন ফালা, গ্লাস রেডি কর। ও, তোর মা কানো?
মাই বাইক গেছইন, আর ভাই তানরে দোকানত গেছইন।
তুমিও বাল চিল্লা নিতে। ইনো বইয়া তুমি এখন কিতা করতা? তুমিও যাও কি তোমার ভাইর লগে। এখন তোমার বাপরে পাও থেকে মাথা পর্যন্ত লেংটা করি চেক আপ করতাম, চেক আপ।
আর দেখে গিয়া দৌড়িয়া এক টানে ফাড়ি ফেরাই দিও, যাও।
ইকান পারলা না, অত বড় বড় টাইম থাকতে মার দৌড়িয়া ওরা পারলি।
আচ্ছা, হইছে, চেক আপ কর।
ওই বেটা, যাস না, তোরে দুইবার কওয়া লাগবো নি? চেক আপ করতাম এখন তোর বাপরে। স্যার দেখো, পুরা ব্যাটারি ডাউন হয়ে গেছে।
এখন কালো সিলিন্ডার আগরা, বাবা এক সমান।
এই, চেকিং করো স্যার, চেকিং করো, যাইতাম কি? স্যার, এগুলো কিতা দি মারলো? ও মাই গড, স্যার। ওই দেখো স্যার, তাওয়া দি মারিচ্ছে।
ও বকা দি মারছইন নি? মারলে একসাথে কল্লা উড়াইতে, ডাইরেক্ট নিয়া মাটি দিলাইতে। আমরা
ও চেতালে মারছে, তাওয়া দি হেডো মারিচ্ছে। স্যার, আরো কিছু চেকিং করো, চেকিং করো।
চেকিং কর, কোনোবা সাপে উফে মারলো উঠলো না, ওখান দি মারছে।
ও বাল করলাই না, আসলে তো ইয়াদ দিলাইলাই। চেকিং করতে সুন্দর করে করো, আর রাখা হইছে না। ও তুই আর চেকিং করো বেশ করে।
ও কানো আইসলা স্যার, ইতার ঘটনা আমার লাইফেও কোনো দিন।
ওই বেটা, চেকিং করো না ইয়া।
স্যার, আইছো নি, পুলিশ মামা?
ও বাল আইছো নি কও না। না, কত চিন্তা বাল মারলে একটা
ওই বেটা, চেকিং করো না।
মাথা দিয়ে একটা মারলি, ইগু ইনো জিন্দা আমরা।
গুলাম বাচ্চা দো।
হারি লইমু। দেখছো তুই রে, কিলা টাইম নষ্ট করাইছইন।
আমি কইছিলাম আইজ আরো পয়সা পাইলে 50-50 বানাইমু।
আচ্ছা, 50-50 কাম নাই, ও তো এখান আছে, আধা আধা নিমু।
ও, ওখান বেশি আছে তো, আধা আধা।
আজ দৌড়তে পারতো না, বাস করে ফান্দরা বাজি বন্ধ করে দিলাম।
ওই, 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 ওই।